সম্পর্ক ভাঙতে না ভাঙতেই পুরনো প্রেম ভুলে সাহেব ভট্টাচার্যর প্রেমে মজেছেন অভিনেত্রী সুস্মিতা দে। এবার এই রটনা প্রসঙ্গে সত্যিটা স্বীকার করে নিলেন কথা ধারাবাহিকের নায়ক সাহেব ভট্টাচার্য্য। কি বললেন অভিনেতা, চলুন শুনে নেওয়া যাক। সম্প্রতি শোনা গিয়েছে অনির্বাণের সঙ্গে দীর্ঘ 5 বছরের সম্পর্কে ইতি টেনেছেন অভিনেত্রী সুস্মিতা দে। ফেব্রুয়ারিতে বাগদান সেরেছিলেন অনির্বাণ আর সুস্মিতা। এমনকি প্রেমিক অনির্বাণ রায়ের সঙ্গে যৌথভাবে একটি ফ্ল্যাটও কিনেছিলেন অভিনেত্রী। তবে শোনা যাচ্ছে এই সম্পর্ক ভাঙার পিছনে রয়েছে তৃতীয় ব্যক্তি। গুঞ্জন উঠেছে সাম্প্রতিক ধারাবাহিক কথার নায়ক সাহেব ভট্টাচার্যর প্রেমে পড়েছেন অভিনেত্রী সুস্মিতা দে। যদিও ধারাবাহিকের শুরুতে কেউ কাউকে চিনতেন না সাহেব এবং সুস্মিতা। সেটে কাজ করতে করতেই একে অপরের সঙ্গে বন্ধুত্ব। তবে সূত্রের খবর, ধারাবাহিক যত এগিয়েছে সেই বন্ধুত্ব ক্রমশই ভালো লাগায় পরিণত হয়েছে। এই বিষয়ে এবার সাহেবের সঙ্গে যোগাযোগ করা হলে অভিনেতা জানিয়েছেন, ধারাবাহিক সম্প্রচারের প্রথম দিন থেকেই আমার আর সুস্মিতার জুটি দর্শকদের পছন্দ হয়েছে। পর্দায় অভি আর কথার রসায়ন ছাপ ফেলেছে দর্শকদের মনে। সেই জায়গা থেকেই এই চর্চা বা রটনা, এর বেশি আর কিছুই না। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।